দেশের বিভিন্ন উপজেলায় বাণিজ্যিকভাবে চীনের বেইজিং প্রজাতির হাঁস পালন শুরু হয়েছে। ডিম থেকে বাচ্চা ফোটার পর মাত্র পঁয়তাল্লিশ দিনের মাথায় এক একটি হাঁসের ওজন নিচে তিন কেজি। এ হাঁস পালন করে বেশ সফলতা পেয়েছেন মোহাম্মদ সজিব খাঁ নামে এক চাষি। তিনি হাঁস বিক্রি করে প্রতি মাসে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা আয় করেন। এ হাঁসে কম খরচে স্বল্প সময়ে অধিক লাভ হয়, এর মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। দৃঢ় মনোবল, কঠোর পরিশ্রম আর সঠিকভাবে পরিচর্যা করতে পারলে অল্প পুঁজিতেই খুব সহজেই স্বাবলম্বী হওয়া যায়। খামারের সাফল্য দেখে অনেকেই হাঁস পালনে আগ্রহী হয়ে নিয়মিত পরামর্শ নিচ্ছেন। সজীব আরও বলেন, বেইজিং হাঁসের শারীরিক গঠন খুব সুন্দর। দেশি হাঁসের তুলনায় এ হাঁসের মাংস বেশি সুস্বাদু। এদের দীর্ঘ দেহ এবং দীর্ঘ ঘাড় রয়েছে। এদের বুকে যথেষ্ট মাংস থাকে এবং ত্বক হলুদ, পা লালচে বা কমলা হলুদ রঙের। উপজেলা প্রাণী সম্পদ চিকিৎসকেরা জানান, হাঁসের রোগবালাই সাধারণত কম হয়। আখাউড়া উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার জুয়েল মজুমদার বলেন, হাঁস পালন একটি লাভজনক ব্যবসা। যে কোনো বেকার নারী পুরুষ হাঁস পালনে এগিয়ে এলে সবাইকে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে সাহায্য করা হবে। শুধু হাঁস পালন নয়, অন্যান্য যে কোনো খামার করলেই তাদের প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা করা হবে।